দক্ষিণ কোরিয়ার আকাশ জুড়ে যুদ্ধবিমানের গর্জন, চোখ ধাঁধানো ড্রোন প্রদর্শনী আর প্রযুক্তির মহোৎসব। শুরু হয়েছে দেশটির ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র এবং প্রতিরক্ষা মেলা। সিউল এয়ারবেসে চলছে তিন দিনব্যাপী বর্ণিল এয়ারশো, যেখানে উন্মোচিত হয়েছে কোরিয়ার গর্ব কে এফ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান। স্থানীয় সময় শুক্রবার সকাল থেকে সিউল এয়ারবেসের আকাশ জুড়ে শুরু হয় যুদ্ধবিমানের চমকপ্রদ প্রদর্শনী। দক্ষিণ কোরিয়া বিমান বাহিনীর বিখ্যাত ব্ল্যাক ঈগল স্কোয়াড্রন ড্রোনের বর্ণিল উড্ডয়ন কলাকৌশল এবং নির্ভুল গতি প্রদর্শনে মুগ্ধ দর্শকরা। উদ্বোধনী অনুষ্ঠানে দেশটির তৈরি আধুনিক যুদ্ধবিমান K F twenty one Boramae প্রদর্শিত হয়। সঙ্গে ছিল যুক্তরাষ্ট্রের তৈরি A F thirty five A সহ বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধবিমান। এই এয়ারশো ঘিরে আয়োজিত হয়েছে কোরিয়ার ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা মেলা, যেখানে বিশ্বের পঁয়ত্রিশটি দেশের ছয়শো প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। মেলা শেষে আগামী সপ্তাহে সিউলের একটি কনফারেন্স সেন্টারে শুরু হবে মূল অস্ত্র এবং প্রযুক্তি প্রদর্শনী পর্ব। সেখানে বিভিন্ন দেশের প্রতিরক্ষা কোম্পানিগুলো তাদের সর্বশেষ সামরিক প্রযুক্তি, ড্রোন, রাডার এবং প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শন করবে। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি এবং আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে দক্ষিণ কোরিয়ার সামরিক বিনিয়োগ বাড়াচ্ছে। আগামী অর্থবছরে দেশটির প্রতিরক্ষা বাজেটে প্রায় আট শতাংশ বৃদ্ধি পাবে সেই কৌশলগত প্রস্তুতির প্রতিফলন হিসেবে। তাই এই মেলা শুধু প্রদর্শনী নয়, বরং কোরিয়ার ক্রমবর্ধমান সামরিক সক্ষমতার প্রতীক হিসেবেও দেখা হচ্ছে।